Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আবার চলে এলাম আপনাদের সামনে নতুন একটি রেসিপির সাথে। আর আজকের রেসিপি হচ্ছে কচু শাকের একটা রেসিপি। তো ওই দিন কচু শাকের একটা রেসিপি আমার চ্যানেলে আপলোড করেছি, আশা করি আপনারা সবাই দেখেছেন। তো আজকে আবার কচুর আরও একটা অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে করব সাদা তিল দিয়ে কচুর রেসিপি। আর ওই দিন যে রেসিপিটা আপলোড করেছিলাম কচুর, সেটা করেছি কালো তিল দিয়ে। তাহলে চলুন কিভাবে আমি আজকে কচুর রেসিপিটা করছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন কচুগুলো অনেকটা বড়, আর এটা আমাদের বাড়িরই কচু। আর কচু শাকের পাতা কিন্তু রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে। পাতা দিয়ে আমি টালা করেছি, বড়া করেছি, সেই ভিডিওগুলো আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো কচু শাকের পাতা দিয়েও কিন্তু অনেক রকমের রেসিপি করা যায়। তো আজকে যেহেতু কচু শাক রান্না করছি, তাই পাতাগুলোকে কেটে আলাদা করে নেব। পাতাগুলোকে কেটে রেখে দেব আর ডাটা দিয়ে রান্নাটা করব। তো কচু শাকের প্রথমে ইয়েগুলো ছাড়িয়ে নেব। কচু শাকের খোসাগুলো ছাড়িয়ে কচু শাকগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নিতে হবে। তো কচু শাকগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে তারপরে ধুয়ে নিয়ে আসছি। একদম সিম্পল কিন্তু খুবই হেলদি এবং টেস্টি রেসিপিটা হচ্ছে আজকের এই রেসিপিটা। তো চলুন কেটে ফিরছি। তো দেখুন এখানে কচু শাকগুলোকে আমি কেটে নিয়েছি আর এইরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে একটু সরু সরু করেও কেটে নিতে পারেন। তো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এবার এই রেসিপিটা করতে আর যা উপকরণ লাগছে সেটা আমি একবার আপনাদেরকে দেখিয়ে দিই। তো এই রেসিপিটা করতে আর যেহেতু আমি এখানে সাদা তিল দিয়ে করছি, তো দেখতেই পাচ্ছেন এখানে আমি নিয়ে নিয়েছি সাদা তিল। তো কচু বুঝে আমি পরিমাণটা এখানে সাদা তিলে নিয়ে নিয়েছি, আপনারাও বুঝে নিয়ে নেবেন। তো এই দুটো উপকরণ দিয়ে মেইন হচ্ছে উপকরণগুলো, আর এই দুটো উপকরণ দিয়ে আজকে রান্নাটা হবে। তো সবার প্রথমে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিলাম। আর এবার সাদা তিলগুলোকে একটু কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করে নেব। তো শুকনো খোলায় সাদা তিলগুলোকে প্রথমে একটু ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটাকে একদম লোতে রেখেছি, কড়াইটাকে গরম করে এবার গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দিয়েছি। এবার সাদা তিলগুলোকে হালকা নাড়াচাড়া করে নেব। প্রায় 1 মিনিটের মতো এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। আর সাদা তিলগুলো মানে যখন কালার চেঞ্জ হতে শুরু করবে, মানে একটু গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে, তখনই বুঝে নিতে হবে যে তিলগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে নামিয়ে নিতে হবে। তো সাথে থাকুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এভাবে নাড়াচাড়া করতে করতেই সাদা তিলগুলোকে আমি ভেজে নিচ্ছি। দেখুন কালারটা চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। ব্যাস, সাদা তিলগুলো ভাজা হয়ে গেছে।
দেখতেই পাচ্ছেন, এবার নামিয়ে নেব। একটু ঠান্ডা হওয়ার পর এবার একটা মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে সাদা তিলগুলোকে আমি শুকনো কলায় ভেজেছি, এগুলো একটু ঠান্ডা হয়ে গেছে। এবার মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি। সাথে নিয়ে নেব 3-4টি কাঁচা লঙ্কা, অল্প নুন আর সামান্য জল দিয়ে এবার একটা পেস্ট তৈরি করে নেব। তো দেখুন, এখানে পেস্টটা করা হয়ে গেছে। সাদা তেল, কাঁচা লঙ্কা, নুন দিয়ে আমি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে নিয়ে নেব। তো একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি পুরোটা। এবার মিক্সিটার মধ্যে অল্প জল দিয়ে মিক্সিটাকে ভালো করে ধুয়ে আরও একটু জল অ্যাড করে নিচ্ছি। এবার এক এক করে সব কিছু অ্যাড করে নেব। প্রথমে দিয়ে দিলাম নুন, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। আর মশলার মধ্যে এখানে শুধু হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়োটাই ইউজ করছি। হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। তো এটাকে মশলাগুলোকে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে কচু শাকের যে গ্রেভিটা করব সেই গ্রেভিটা। তো এখানেই ভালো করে আমি মশলাগুলোকে রেডি করে নিচ্ছি। আপনারা কিন্তু রান্না করার সময় কিন্তু তেলের মধ্যে মশলাটাকে তৈরি করে নিতে পারেন। গ্রেভিটা তৈরি হয়ে গেছে দেখুন। ব্যাস, এবার আবারও গ্যাস অন করে কড়াইটা বসিয়ে দেব। তো কড়াইটাকে প্রথমে গরম করে নিচ্ছি। কড়াইটা হালকা গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর রান্নাটা সর্ষের তেলেই করছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ফুরুনি, একটা শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাটা হালকা একটু ভেজে নিলাম। এবারে দিয়ে দেবো কালো জিরে। ফোড়নটা হালকা একটু ভাজা হওয়ার পর এবার কেটে রাখা কচু শাকগুলোকে দিয়ে দেব। তো লম্বা লম্বা করে আমি কচু শাকগুলোকে কেটে নিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু একটু ছোটো ছোটো করেও কেটে নিতে পারেন। আর প্রথমে এইভাবে তেলের মধ্যে আমি হালকা একটু নাড়াচাড়া করে নেব, যাতে কচু শাকের কাঁচা ভাবটা চলে যায়। সেই জন্য আপনারা চাইলে কিন্তু না ভেজেও গ্রেভিটার উপরে কচু শাকগুলোকে দিয়ে দিতে পারেন। তো দেখুন, নাড়াচাড়া করতে করতে আমি কচু শাকগুলোকে হালকা একটু ভেজে নিলাম। এইরকম হালকা ভাজতে হবে। আর এটা ভাজার সময় আমি কিন্তু কোনো হলুদের গুঁড়ো বা নুন দেইনি, শুধু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়েছি। এবার নামিয়ে নেব।
কচু শাকগুলোকে ভেজে নামিয়ে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে আরও একটু তেল অ্যাড করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার গ্রেভিটাকে দিয়ে দেব। যে গ্রেভিটা বানিয়ে রেখেছিলাম, এই যে সাদা তিল, হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কার পেস্ট, সব কিছু যে গ্রেভিটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এটার মধ্যে আমি নুন দিয়ে দিয়েছি, তাই এখানে আর এক্সট্রা আমি নুন অ্যাড করছি না। বাটিটা ধুয়ে আরও একটু জল অ্যাড করে নিলাম। এবার নাড়াচাড়া করে গ্রেভিটাকে ভালো করে কষিয়ে নেব। গ্যাসের আঁচটাকে এবার লো টু মিডিয়াম আঁচে রেখেছি। লো টু মিডিয়াম আঁচে রেখে নাড়াচাড়া করে নিচ্ছি। আর নাড়াচাড়া করতে করতে গ্রেভিটা অনেকটাই দেখবেন ঘন হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার বেছে রাখা কচু শাকগুলোকে দিয়ে দেব। এবার গ্রেভির সাথে ভালো করে কচুগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এইভাবে নাড়াচাড়া করে 2 মিনিটের জন্য ঢেকে রাখবো। আর যেহেতু আমি নুনটা আগে দিয়ে দিয়েছি, তাই এখন আর আমি এখানে নুন অ্যাড করছি না। আর গ্যাসের আঁচটাকে লোতেই রেখেছি। ব্যাস দেখুন 2 মিনিট হয়ে গেছে। আর 2 মিনিট পর দেখুন কচুগুলো একদম সফট হয়ে গেছে। আমার আজকে রেসিপিটাও তৈরি হয়ে গেছে। ব্যাস আর বেশি নাড়াচাড়া করব না। এবার এটার মধ্যে অ্যাড করে নেব সামান্য চিনি। চিনিটা অপশনাল, আপনার চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। তো স্বাদ অনুসারে দিয়ে দিলাম এখানে আমি চিনি। ব্যাস এবার হালকা একটু নাড়াচাড়া করে নেব। আর দেখুন তৈরি হয়ে গেল আমার আজকে সাদা তিল দিয়ে কচু শাকের রেসিপিটা। ব্যাস এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। তো কেমন হলো আমার আজকে এই নিরামিষ কচুর রেসিপিটা, সাদা তিল দিয়ে কচু শাকের রেসিপি। এবার গ্যাসটিকে অফ করে দিচ্ছি আর একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো কেমন হলো আমার আজকের রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। খুব সহজ আর সামান্য কিছু উপকরণের খুবই টেস্টি একটি রেসিপি আজকে আমি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, কমেন্ট করে দেন। আবারও চলে আসবো আপনাদের সামনে এরকম নতুন নতুন রেসিপির সাথে।